আমার জীবনে কিন্তু অনেক পিঠাই তৈরি করে খেয়েছি, তাই না? আমার খাওয়া বেস্ট একটা পিঠার রেসিপি বলতে পারেন এই তালের দুধ পাকন পিঠা। আমি নিজে কিন্তু অবাক হয়ে গেছি যে তাল দিয়ে দুধ পাকন পিঠাটা এতটা টেস্টি হবে। আর এই তাল দিয়ে তৈরি দুধ পাকন পিঠাটা এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খাওয়ানোর রিকোয়েস্ট আসবে। তৈরি করা খুবই সহজ, তবে এই তালের দুধ পাকন পিঠাটা যেন একদম নরম তুলতুলে হয় সেজন্য কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার রিকোয়েস্ট রইল। প্রথমেই আমরা একটা do ready করে নিব, সেজন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে পানি, তালের রস নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ। আর আমার তালের রসটা কিন্তু বেশ ঘন, আপনারা দেখতেই পাচ্ছেন। নেড়ে চেড়ে তালের রসটাকে পানির সাথে একটু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার ঘন করে জাল করে নেওয়া গরুর দুধ নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ। আমি সবকিছু কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধটা গুলিয়েও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে অপেক্ষা করছি বলক ওঠার জন্য। যখন এই মিশ্রণটা ফুটে উঠবে এতে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে পানির পরিমাণটা একটু সামান্য কমিয়ে নিতে হবে যদি আপনারা পারফেক্ট একটা do ready করে নিতে চান। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা। আর অবশ্যই কিন্তু ময়দাটা ব্যবহার করতে হবে, তা না হলে আপনার পিঠাটা কিন্তু একদম নরম তুলতুলে হবে না। নেড়ে চেড়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মিক্স করে নিতে হবে। আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি যাতে করে সব দিকে সমানভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যখন এই পানি পানি ভাবটা টেনে এসেছে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করছি তাপমাত্রা কিছুটা কমে আসার জন্য। তাপমাত্রা কমে আসলে আমি এটাকে মথে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। মাস্ট বি রান্নার তেলটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু পিঠাটা খুব সফট হবে। তেল দিয়ে ভালো করে মথে নিতে হবে। আমি ডলে ডলে মথে নিচ্ছি আর কিছুক্ষণ মথে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সফট একটা ডো কিন্তু রেডি হয়ে গেছে। ডোটা এমন হবে যাতে করে আপনি যে কোনো শেপ খুব সহজেই দিতে পারেন। ট্রেনে লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। এই পর্যায়ে পিঠাগুলো তৈরি করে নিব, সেজন্য আমি হাতে সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে করে ডোটাকে পারফেক্ট একটা শেপ দেওয়া যায়। এবার সামান্য পরিমাণে নিয়ে এটাকে রাউন্ড শেপে গড়িয়ে নিচ্ছি। রাউন্ড শেপে গড়িয়ে নিয়ে আমি একটা চামচের পেছনের অংশ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আমি আসলে ডিজাইনে ততটা এক্সপার্ট নই, যেমনটা পারছি তেমনটা রেডি করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেই কিন্তু রেডি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু রেডি করে নিয়েছি। এভাবে আমি আরো একটা তৈরি করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো বিভিন্ন ডিজাইনে এটাকে রেডি করে নিচ্ছি। একটা পর একটা রেডি করে নিতে হবে। কাজের সুবিধার্থে আমি সবগুলো পিঠে রেডি করে নিব আমার পছন্দ মতো ডিজাইনে। আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন, এভাবেই করতে হবে এমন কোনো কথা নেই। আমি সবগুলো পাকন পিঠে কিন্তু রেডি করে নিয়েছি। তবে এ পর্যায়ে কিন্তু আমরা এটাকে ভেজে নিব না, আমরা প্রথমে একটা দুধের সিরাপ রেডি করে নিব। এর জন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি এখানে দেড় লিটার পরিমাণে গরুর দুধ। চেষ্টা করবেন খাঁটি গরুর দুধ দিয়ে রান্না করার জন্য, তাহলে কিন্তু দুধ পাকনের টেস্টটা দারুণ আসে। তবে যদি কোনো কারণে গরুর দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গরুর দুধ দিয়েও কিন্তু সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো এলাচ। আমি মুখটা ফাটিয়ে নিয়েছি যাতে করে এলাচের ফ্লেভারটা দুধের সাথে ভালোভাবে অ্যাড হয়ে যায়। নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট দুধটাকে একটু ফুটিয়ে নিব। দুধটা ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে মিষ্টি ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে পৌনে এক কাপের মতো চিনি। যার যার টেস্ট অনুযায়ী কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমি পৌনে এক কাপের মতো চিনি দিয়েছি। আর মিষ্টিতে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। আবারও নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট আমি একটু জাল করে নিব। তো আমার দুধের সিরাপটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি পিঠাগুলোকে ভেজে নিব। তো তেলটা প্রায় গরম হয়ে গেছে। তেলটা কিন্তু খুব বেশি তাতিয়ে নেওয়া যাবে না। আমি সাবধানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলের তাপমাত্রাটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন, হালকা বুদবুদ হচ্ছে। এরকম গরম রেখে কিন্তু পিঠাগুলো দিতে হবে। যদি অতিরিক্ত তাতিয়ে নিয়ে পিঠাগুলো দেন তাহলে খুব দ্রুতই কালার চলে আসবে, তখন কিন্তু ভেতর থেকে পিঠাটা ভালোভাবে হবে না। আবার একদম কম আঁচে যদি এগুলোকে ভেজে নেন তাহলে কিন্তু দেখা যাবে যে পিঠাগুলো উপর থেকে বেশি ক্রিস্পি হয়ে যাবে, তখন কিন্তু দুধের সিরাপটা একদমই ভেতরে প্রবেশ করবে না। আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আমি এগুলোকে ভেজে নিচ্ছি। যখন মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে যাবে, আমি আগেই বলেছি একদম ক্রিস্পি করে ভেজে নেওয়া যাবে না। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোন পর্যায়ে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি। আর এভাবে যে অবশিষ্ট পিঠাগুলো রয়েছে সবগুলো পিঠাই আমি সেম প্রসেসে ভেজে নিব। তো পিঠাগুলো ভেজে নেওয়ার সাথে সাথে কিন্তু দুধের সিরাপে দেওয়া যাবে না, অতিরিক্ত তাপমাত্রা পিঠাগুলোকে দুধের মধ্যে দেওয়া যাবে না। আবার দুধটাও যেন খুব বেশি তাপমাত্রা না থাকে, অর্থাৎ কুসুম গরম অবস্থায় থাকে এমন অবস্থায় পিঠাগুলো দিতে হবে। পিঠার তাপমাত্রা কিছুটা কমিয়ে নিতে হবে, তবে পিঠাগুলো কিন্তু গরম থাকবে বাট অতিরিক্ত তাপমাত্রায় থাকবে না। এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ডুবিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুধের তাপমাত্রা এবং পিঠার তাপমাত্রাটা একটু লক্ষ্য রাখবেন, তা না হলে দেখা যাবে যে পিঠার উপরে লেয়ারটা খুলে খুলে পড়ে যাবে। দুধে ভিজার পর কিন্তু একদম নরম হয়ে খুলে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, যাতে করে দুধের সিরাপটা পিঠাগুলো খুব ভালো করে অ্যাবজর্ব করে নিতে পারে। বেশি তাড়া থাকলে কিন্তু আপনারা দেড় থেকে দু ঘন্টার মধ্যে সার্ভ করতে পারেন। আমি প্রায় চার ঘন্টার মতো এটাকে দুধের সিরাপে এভাবে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রসের টইটুম্বুর হয়ে গেছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে। অর্থাৎ দুধের সিরাপটাকে পিঠাগুলো একদম অ্যাবজর্ব করে নিয়েছে আর এটা একদম নরম তুলতুলে হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এতে কিন্তু ভীষণ মজার ছিল। আমি একটু কেটে সার্ভ করছি আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা নরম তুলতুলে। এই পিঠাটা টেস্ট করে আমার পরিবারের সবাই কিন্তু খুব প্রশংসা করেছে আমার। আপনারা একবার হলো এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।